নমস্কার বন্ধু, আজ আপনাদের নিয়ে যাব শ্রী শ্রী গৌরাঙ্গ দেব আর শ্রী শ্রী রামকৃষ্ণ দেব আবির্ভাব দিবস পালন করছে বড় রাজবাড়ি টালিগঞ্জ, তার মাঠে হচ্ছে। ১লা মার্চ থেকে শুরু হয়েছে, দোল পূর্ণিমা পর্যন্ত চলবে। শ্রী শ্রী বড় রাজবাড়িও দর্শন করাবো এবং শ্রী শ্রী রামকৃষ্ণদেবের যে আবির্ভাব দিবস আর মহাপ্রভুর আবির্ভাব দিবস টালিগঞ্জ রোড বড় রাজবাড়ি মাঠে হচ্ছে, সেটা আপনাদের কাছে তুলে ধরব। এই গৌরাঙ্গদেব মহাপ্রভু গৌরাঙ্গ, আর এখানে সব জরাজীর্ণ যে শিব মন্দিরগুলো আছে সেগুলো তুলে ধরব। কত বছরে, 300 বছরের পুরনো এগুলো মণ্ডল দের ছিল হচ্ছে বাওয়ালি রাজবাড়ি, তাদের এই এগুলো সব তুলে ধরবো আপনাদের। এই পুরনো শিব মন্দিরগুলোকে তুলে ধরবো। টালিগঞ্জ গঙ্গার পাশে 1828 সালে রাধা গোবিন্দর মন্দির, তাকে বড় রাজবাড়ি বলে। চারিদিকে পাঁচিল দেওয়া ঘেরা এই মন্দির, ছোট দরজা দিয়ে ঢুকতে হয়। ঢুকতে চোখে পড়বে বড় নাট মন্দির, তার লাগোয়া মন্দির। মন্দির এবং নাট মন্দির বেশ উঁচুতে, যার কারণ হিসাবে গঙ্গার জল যাতে না ওঠে জোয়ারের সময়, তাই মন্দির নাট মন্দির বেশ উঁচু। জনশ্রুতি বাওয়ালির মণ্ডলরা এই মন্দির প্রতিষ্ঠাতা। দুটি প্রস্তর ফলক সেই কথাই বলছে। মন্দির গঠন খুব সুন্দর। আর দুটো জিনিস খুব ভালো লাগবে, এই নাট মন্দিরের সামনে উঠোনে লোহার বাতিদান পোঁতা আছে, অনেকগুলো আরও মন্দির, তুলসী মঞ্চের আকৃতি। সকাল সকাল ভক্তরা আসে, মন্দিরের প্রদক্ষিণ করে, তুলসী মঞ্চে জল ঢালে অবাঙালিরা। মন্দিরের পাশে একটা মাঠে 12 শিব মন্দির আছে, যার মধ্যে শুধু দুটো অবশিষ্ট আছে, আর বাকিগুলি ধ্বংসই হয়েছে।
আর সেটাকে নিজেদের বাড়ি বানিয়ে নিয়েছে। তা ঠিকঠাক করে সংরক্ষণ না হলে এই রকম আগেই ঘটতে দেখেছি। বড় রাজবাড়ি দেখে যতটা ভালো লাগেছিল, পাশে শিব মন্দিরগুলো দেখে ততটা খারাপ লাগলো। অনেকটাই তো ভালো লাগা আর কিছুটা খারাপ লাগা, একটা মিশ্র অনুভূতি নিয়ে আমি বেরিয়ে পড়লাম পরের গন্তব্য বড় রাজবাড়ি। সেখানে সাদা শিব, তারপরে শিবশিলা, তুলসী গাছ, তারপরে কলা গাছ লাগিয়ে ফুটিয়ে তুলেছে। মনস্কামনার জন্য ধূপ, মোমবাতি, প্রদীপ জ্বালায়, প্রদক্ষিণও করা যায়। মন্দিরের কাজগুলো দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এই মন্দিরের এই যে কাঠের যে মন্দির তৈরি আছে, এইটা রাসের সময় বাইরে যখন রাধা মাধবকে বার করা হয় তখন এইটা
এইখানে টালিগঞ্জ বড় রাসবাড়ি, এইটা হচ্ছে টালিগঞ্জ স্মরণোৎসব সমিতি, এই অনুষ্ঠানটা করছে।
ও
রামকৃষ্ণের জন্মতিথি থেকে আপনার ওই দোল পূর্ণিমা পর্যন্ত হয়ে তারপরের দিন শেষ হয়ে যায়।
শেষ হয়ে যাবে।
তারপরের দিন
মানে
পরের দিন আবার
রামকৃষ্ণদেবের আবির্ভাব আর হচ্ছে শ্রী চৈতন্যদেবের আবির্ভাব দিবস আপনারা মানে কালকে থেকে শুরু করেছে, ১লা মার্চ থেকে
14ই মার্চ পর্যন্ত, ওই 15ই মার্চ অব্দি হবে।
চলবে। আচ্ছা, এখানে হচ্ছে রাধা আর মদনমোহন,
রাধা মদন মোহন, হ্যাঁ, রাধা গোবিন্দজি,
রাধা মাধব এ, আর ওইখানে
রাধা মদন মোহন, রাধা গোবিন্দজি,
এটা হচ্ছে রাধা মদনমোহন এটা, আর হচ্ছে রাধা গোবিন্দ।
রাধা মদন মোহন, রাধা গোবিন্দ, গোবিন্দজি
তাহলে এখানে এখন দোল পূর্ণিমা পর্যন্ত উৎসব চলবে,
চলবে। তারপরের দিন উৎসব আছে।
তার পরের দিন মহোৎসব হবে।
হ্যাঁ
আচ্ছা, এই মন্দিরটা কত বছরের?
হ্যাঁ, 300 বছরের উপরে।
300 বছরের। এটা তো এদের মন্দির তো, হ্যাঁ, মণ্ডলদের, মানে যেটা হচ্ছে মণ্ডল, ওই বজবজে বাওয়ালির জমিদারদের এই বড় রাজবাড়ি।
মন্ডল মন্ডল জমিদারদের ওই বজ বালির বজ বজ। হ্যাঁ,
আপনি তো পূজারি,
আমরা পূজারি, আমরা বংশ পরম্পরা করে আসছি।
এই বংশ পরম্পরা আপনারাই করে যাবেন এই পূজা।
হুম।
এই মন্দিরের রথ বেরোয় যখন, এই পুরনো রথ, আর এইটা হচ্ছে পণ্ডিতদের থাকারও ব্যবস্থা। আগে এই টালিগঞ্জ বড় রাজবাড়িতে রাস পূর্ণিমা উপলক্ষে রাসলীলার এ বসত, সেটা এখন বসে না। তার সেই প্রতিমাগুলো এখনও পড়ে রয়েছে, দেখুন, সেগুলো তুলে ধরছি। কৃষ্ণের যে অবতারগুলো ছিল এখানে পুরনো, দেখুন মূর্তিগুলো পড়ে রয়েছে। সেগুলো আমি তুলে ধরলাম। এইখানেই রাস পূর্ণিমা পরে মেলা যে লাগতো, এখানে অনেক রাসের যে লীলা সেইগুলো এখানে তুলে ধরা হতো, কিন্তু বর্তমানে সেটা আর হয় না। এই হলো মন্দিরের এরিয়া, পুরোটাকে দেখাচ্ছি। এই এই এরিয়া, এই নাট মন্দির, আর এই হলো চূড়া বিশিষ্ট মন্দির, আর ওই হচ্ছে তুলসী মঞ্চ। আর এই ঘরগুলোতে আগে রাস পূর্ণিমায় সব মূর্তি বসানো হতো, নানা রকম রাসের যে লীলা সেগুলো এখানে বসাতে হতো।
মদন মোহন বিগ্রহ আপনারা দর্শন করুন, কত সুন্দরভাবে এই মদন মোহনের বিগ্রহ ফুটিয়ে তোলা হয়েছে এখানে, সেটা আপনাদের তুলে ধরলাম। এখানে রামকৃষ্ণ দেবকে জন্মতিথি পরের দিনও এখানে যে আরতি হচ্ছে, পুজো হচ্ছে, সেটাও আমি আপনাদের তুলে ধরে দেখালাম। দেখুন কত সুন্দরভাবে ভোগ নিবেদন করেছে, আর এখানে কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। আর এই হলো টালিগঞ্জ স্মরণ উৎসব হচ্ছে, শ্রী শ্রী মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু আর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের টালিগঞ্জ স্মরণ উৎসব সমিতি এই উৎসবটা করছে। পয়লা তা 1 মার্চ থেকে চলবে একদম দোল পূর্ণিমা পর্যন্ত, তারপরের দিনে মৎস্য হবে।
এ হলো শ্রীমতী নমিতা মজুমদার, তার স্বর্গ স্বর্গীয় পিতা মন্মথনাথ কয়ালের স্মৃতির উদ্দেশ্যে প্রতিষ্ঠা বর্গের স্মৃতি মঞ্চ, এটা হচ্ছে প্রতিষ্ঠা বর্গের স্মৃতি মঞ্চ, এটাও তুলে ধরলাম। কত পুরনো শিব মন্দির দেখুন।
এই জরাজীর্ণ শিব মন্দিরগুলো আপনাদের তুলে ধরে দেখাচ্ছি। এই শিব মন্দিরগুলো বটগাছ বেরিয়ে কি অবস্থায় পড়ে রয়েছে দেখুন। এগুলো কোনো মেরামতের নেই। এক সময় এই সব জায়গায় মেলা বসতো, দূর দূরান্ত থেকে কত লোক সমাগম হতো। আজ এই জরাজীর্ণ শিব মন্দিরে দেখুন, আর এইখানে মহাপ্রভু আর রামকৃষ্ণ দেবের আবির্ভাব উৎসব পালন হচ্ছে এই মঞ্চে, প্রত্যেক দিন হচ্ছে, সেইটাও আপনাদের। আর এই হলো জরাজীর্ণ শিব মন্দির, কি অবস্থায় পড়ে রয়েছে তাও আপনাদের তুলে ধরলাম। এই বড় রাজবাড়ির পাশে যে জরাজীর্ণ শিব মন্দিরগুলো আছে তার অবস্থা দেখুন। আজ এগুলো কলকাতার ঐতিহ্য, কিন্তু সেই ঐতিহ্য আজ নেই। কি অবস্থা! হেরিটেজ বলে এ পেয়েছে এই মন্দিরগুলো, কিন্তু আজ কোনো রক্ষণাবেক্ষণের। আর এইখানে হচ্ছে আবির্ভাব দিবস, এরা জন্মদিবস পালন করছে এই পরিবাররা, এই এক কোচিনের এর, সেটা আপনাদের তুলে ধরলাম। দেখুন কত সুন্দর আরতি হচ্ছে। এখানে ভোগ নিবেদনের পর আরতি হচ্ছে, সেটা আপনাদের তুলে ধরলাম। কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রামকৃষ্ণদেবের জন্মতিথি পালন করছেন এনারা, খুব সুন্দরভাবে। দেখুন রামকৃষ্ণদেবের জন্মতিথি পালন করছে। এখন আরতি হচ্ছে, সেটা আপনাদের তুলে ধরলাম।
ले ले ले।
জয় জয় মহামাই কি জয়, জয় স্বামী মহারাজ কি জয়, জয় গঙ্গা মাই কি জয়, জয় শ্রী শ্রী কালী মাই কি জয়।
হলো বড় রাজবাড়ির নাট মন্দির। দেখুন কত সুন্দর নাট মন্দির, পিলার বিশিষ্ট। সেটাও আপনাদের তুলে ধরছি। নাট মন্দির দেখুন। পুরনো দেখুন কড়িকাঠের নাট মন্দির, সেটা আপনাদের তুলে ধরলাম। আজ বড় রাজবাড়িতে এনেছি। পুরো এরিয়াটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। হলো চূড়া বিশিষ্ট মন্দির, দেখুন। শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু ও শ্রী রামকৃষ্ণদেবের আবির্ভাব টালিগঞ্জ স্মরণা উৎসব সমিতি। এই হলো জরাজীর্ণ সব শিবের মন্দিরগুলো এই বড় রাজবাড়ি। তা বন্ধু, আজ আপনাদের এনেছি টালিগঞ্জ বড় রাজবাড়ি। তা আজকের এই বড় রাজবাড়িতে মানে কাল থেকে শুরু হয়ে গেছে, মানে একদম দোল পূর্ণিমা পর্যন্ত এই উৎসব চলবে। রামকৃষ্ণদেব আর চৈতন্যদেবের আবির্ভাব দিবস উপলক্ষে এটা চলছে। তা আমি আপনাদের সেগুলো মোটামুটি তুলে ধরলাম। এগুলো দেখার পর যদি ভালো লেগে মনে করেন একটা লাইক করবেন, আর যত শেয়ার করবে, লোকে জানতে পারবে টালিগঞ্জ বড় বা রাজবাড়িতে এরকম আবির্ভাব দিবস উৎসব হচ্ছে রামকৃষ্ণদেব আর চৈতন্যদেবের। আর একটা বলবো, এখনও যারা সাবস্ক্রাইব করেননি আইকন বোতামটা টিপে দেবেন। আইকন বোতামটা টিপে দিলেই আপনারা, আমি যখনই কোনো পরবর্তী ভিডিও বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রামকৃষ্ণদেব, জয় চৈতন্যদেব, জয় মদন মোহনজি বলে আমি এইখান থেকে এবার আমার গন্তব্যস্থলে রওনা দিলাম।